ভগবান শিব হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবতা। তিনি ত্রিদেবের একজন। তিনি ধ্বংসের দেবতা হলেও তার ধ্বংস মানে শুধু শেষ নয়, বরং নতুন সৃষ্টির সূচনা। শিবকে মহাকাল, নীলকণ্ঠ, আদিযোগী ও mahadev নামেও ডাকা হয়। তিনি কৈলাস পর্বতে ধ্যানমগ্ন। শিব কেবল দেবতা নন, তিনি একজন পথ প্রদর্শক, যিনি আমাদের শিখিয়েছেন ধৈর্য, সহনশীলতা ও নিঃস্বার্থ ভালোবাসার শক্তি।
থাকেন।
তিনি নিজে সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিলেন, যা তার ত্যাগের চরম নিদর্শন। তার প্রতি ভক্তির মানে হলো অহংকার, লোভ, রাগের মতো নেগেটিভ শক্তিকে ছেড়ে সত্য ও শান্তির পথে চলা। তাই শিব কেবল ধ্বংসের নয়, তিনি নবজাগরণের দেবতা। তার আশীর্বাদে ভক্তরা মনে শান্তি, হৃদয়ে শান্তি ও জীবনে নতুন আশার আলো খুঁজে পান। তাই শিবের উপাসনা মানে নিজেকে শুদ্ধ করে নতুন করে জীবনকে আলিঙ্গন করা, যেখানে সত্য, ভালোবাসা আর ক্ষমার শেষ।
শেষ নেই।
shivratri হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব, যা ভগবান শিবের পূজার জন্য নিবেদিত। এই বিশেষ দিনটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়।
হয়।
shivratri শব্দের অর্থ হল শিবের রাত্রি, একটি রাত যা শিবের মহিমা, ত্যাগ ও বিশ্বরক্ষার গল্পকে স্মরণ করায়। এই উৎসবের সঙ্গে জড়িত আছে বহু পৌরাণিক কাহিনী ও আধ্যাত্মিক বার্তা, যা ভক্তদের হৃদয়কে আরও শুদ্ধ করে তোলে। পুরাণ অনুযায়ী শিবরাত্রির দিনে ভগবান শিব ও দেবী পার্বতীর মহাবিবাহ সম্পন্ন হয়েছিল। দেবী পার্বতী দীর্ঘ তপস্যা ও কঠোর সাধনার মাধ্যমে শিবকে স্বামীরূপে লাভ করেছিল। পার্বতীর অবিচল প্রেম, ধৈর্য ও নিষ্ঠার প্রতীক হিসেবে এই দিনটি যুগ যুগ ধরে ভক্তদের হৃদয়ে স্থান করে নিয়েছে। শিব ও পার্বতীর এই মিলনকে শুভ শক্তি ও প্রকৃতির সংমিশ্রণ বলে মনে করা হয়, যা বিশ্ববাসীর কল্যাণে আশীর্বাদ বর্ষণ করে। একই সঙ্গে সমুদ্র মন্থনের সময় উঠে আসা ভয়ঙ্কর হলাহল বিষ পৃথিবী ধ্বংস করার উপক্রম হলে mahadev সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের তীব্র তাপে শিবের গলা নীল হয়ে যায়, আর তখন থেকেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। নিজের কষ্টকে উপেক্ষা করে সমগ্র সৃষ্টিকে রক্ষা করার এই মহান ত্যাগ শিবের অসীম দয়া ও করুণার পরিচয়। শিবরাত্রির সেই আত্মত্যাগ ও বিশ্বরক্ষার স্মৃতিতে পালিত হয়। এই রাতে উপবাস রাখা, শিবলিঙ্গে জল, মধু, দুধ, বেলপাতা ও ধুতরা ফুল নিবেদন করা হয়।
তাই
shivratri শুধু এক রাতের পুজো নয়, বরং এটি জীবনের একটি গভীর দর্শন, যেখানে ধ্বংস মানেই শেষ নয়, বরং নতুন সূচনা।
না
শিবের উপাসনা আমাদের শেখায় জীবনের সমস্ত অন্ধকারের পরেই আসে আলো, সব কষ্ট, সব ক্লান্তির পরেই শুরু হয় এক নতুন ভোর। shivratri আমাদের মনে করিয়ে দেয়, যতক্ষণ বিশ্বাস আছে, ভক্তি আছে, যতক্ষণ হৃদয় শিবের মতো সহানুভূতি আর ধৈর্য আছে, ততক্ষণ জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিকেও জয় করা সম্ভব। বিশ্বের নানা প্রান্তে এই দিনটি অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে উদযাপিত হয়।
সম্ভব।
বারাণসীর কাশী বিশ্বনাথ, সোমনাথ, কেদারনাথ, অমরনাথের মতো বিখ্যাত শিব মন্দিরগুলিতে লক্ষ লক্ষ ভক্ত ভগবান শিবের দর্শনে সমবেত হন। ভক্তরা মনে করেন শিবরাত্রির রাতে শিবের আরাধনা করলে সমস্ত পাপের মোচন ঘটে, জীবনে সুখ শান্তি ফিরে আসে আর আত্মা পবিত্র হয়ে ওঠে। এভাবেই যুগের পর যুগ ধরে ভক্তরা শিবরাত্রির রাতে মহাদেবের চরণে নিজেদের হৃদয় উজাড় করে দেন। তারা প্রার্থনা করেন যেন জীবনে শান্তি, সমৃদ্ধি ও সত্যের আলো নেমে আসে, কারণ শিব সত্য, শিব অনন্ত, শিবই মুক্তি। তো বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ দীপঙ্করদের জিরো ওয়ান পেজটিকে অবশ্যই ফলো করবেন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।